দুই হাজার পঁচিশ সালের বিপিএল এর সবচাইতে আন্ডাররেটেড টিম আপনার কাছে কোনটা মনে হয়? সিলেট স্ট্রাইকার্স, দুর্বার রাজশাহী নাকি খুলনা টাইগার্স? এই তিনটার মধ্যে কোনটা? আমার কাছে ভাই সিলেট স্ট্রাইকার্সকে আন্ডাররেটেড মনে হয়। মনে হওয়ার পেছনে কিন্তু যথেষ্ট কারণ আছে, সেইগুলা যদি আমি বলি ভাই, সিলেট স্ট্রাইকার্সের প্রথমেই যদি আমি তাদের বিদেশি ইনক্লুড গুলার নাম বলি, প্রথমেই আছে পল স্টার্লিং। ভাই আয়ারল্যান্ডের ক্রিকেটার, অনেকের নাম শুনে ধরেন নাক ছিটকাইতে পারেন, কিন্তু আসলে যারা পল স্টার্লিং এর খেলা দেখছেন তারা তার সম্পর্কে জানেন ভাই। পল স্টার্লিং বিশ্বমানের একজন প্লেয়ার, কিন্তু আসছে ছোট একটা দেশ থেকে, ক্রিকেটীয় ছোট দেশ থেকে। তারপরে ধরেন জর্জ মানজি, সে স্কটল্যান্ডের হয়ে ওপেন করে, দুর্দান্ত ক্রিকেটার ভাই। গত হচ্ছে ওই যে দুবাইতে যে টি টেন লিগ হয় সেখানে সেঞ্চুরি করছে। এছাড়াও আরো অনেক ভালো ভালো লিগ, আইপিএল বাদে মোটামুটি সব লিগ সে খেলে এবং দুর্দান্ত পারফর্ম করে, ছোট দেশের হলেও এটা একটা বড় নাম। তারপরে ধরেন রাকিম কর্নওয়াল, ওয়েস্ট ইন্ডিজের, অনেক আসলে তার দেহের ওজন বেশি, জাতীয় দলে চলে না, তার আসলে ওই যে কি বলে সেরকম খেলার অ্যাবিলিটি নাই, সে দৌড়াইতে পারে না, তো বিভিন্ন লিগে তাকে দেখা যায়। তো সে খুব ভালো ব্যাটসম্যান, সে যদি খেলে তাহলে একা যে কোনো কিছু করে দিতে পারে সিলেটের হয়ে, কিন্তু সমস্যা একটাই তার হচ্ছে ওজন বেশি। আর একটা হচ্ছে সামিউল্লাহ সেনওয়ারি, এইটা একদম সিলেটের একটা ব্যাট চয়েস ছিল, কারণ তার বয়স হয়ে গেছে অনেক এবং আফগানিস্তানের সেই দুই হাজার দশ বারোর দিকে চোদ্দ পনেরো এই সময় সামিউল্লাহ সেনওয়ারি খেলছিল, খুব ভালো ব্যাটসম্যান, তবে আসলে বর্তমান ক্রিকেটে সে এখন আর চলে না। এইটা বাদ দিলে রিসি টপলি ভাই একদম top class cricketer, top class bowler, ইংল্যান্ডের হয়ে ন্যাশনাল টিমে প্রায় রেগুলার ছিল, বর্তমানে নাই, এবং লাস্ট আইপিএলেও সে খেলছে। তো আসলে এরকম ক্রিকেটার নিয়ে এক যদি সামিউল্লাহ সেনওয়ারি বাদ দেই, বিদেশি ইনক্লুড সিলেটের এক কথায় দুর্দান্ত। দেশিদের মধ্যে ভাই জাকির হাসান টেস্ট দলে নিয়মিত খেলে, টি টোয়েন্টিতে আমার কাছে মনে হয় সে খুব তার হাতে ভালো শট আছে, কিন্তু প্রপার কাজে লাগাইতে পারে না। তারপরে জাকের আলী, জাতীয় দল বর্তমানে যার উপর ভরসা করে আছে সেই জাকের আলী সিলেট স্ট্রাইকার্সে। তানজিম হাসান সাকিব দুর্দান্ত বোলার, বাংলাদেশের বাংলাদেশের হয় দুর্দান্ত বোলিং করতেছে, সেও সিলেটের। তারপরে ধরেন মাশরাফির তো খেলার কথা ছিল, রাজনৈতিক কারণে খেলতে পারেনি। আরাফাত সানি, আলামিন হোসেন দেশিদের মধ্যে ভালো বোলার আগে এক সময় ছিল, এখন তার আসলে বোলিং এর ধার অতটা নাই, তাও অন্য টিমে যেগুলো পেসার খেলতেছে তার থেকে অনেক ভালো। তো আর কিছু স্পিনার আছে নাহিদুল, নিয়াদুজ্জামান, রিসি টপলির সাথে আর একটা যদি বিশ্ব ভালো মানের আর একটা যদি বোলার এখানে থাকতো তানজিম আর রিসি টপলির সাথে, এই দলটা অনেক দূর যেতে পারতো এবং এই টিম নিয়ে অনেক দূর যাবে, এটা আমার আসলে ধারণা। প্রথম ম্যাচ যদিও হারছে, কিন্তু সিলেট পর্বে খুব ভালো করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। দেখা যাক শেষ পর্যন্ত সিলেট স্ট্রাইকার্স কত দূর যেতে পারে। ভাই, ওই যে ঢাকা টিমে যেই ধৈঞ্চা মঞ্চা ক্রিকেটার বিদেশি খেলতেছে, ওইগুলোর থেকে রাজশাহী সিলেট স্ট্রাইকার্সের প্লেয়ার অনেক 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 ভালো।